মালয়েশিয়াতে যারা বউ আনতে চান, ওয়াইফ আনার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, এটা কিন্তু অলরেডি আমি অনেকবার বলেছি, তারপর আজকে আবার বলি। পাসপোর্ট, কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, এইগুলো লাগবে। সেই সাথে আপনার বাচ্চা হলে বাচ্চার পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এই দুইটাই যথেষ্ট। আর কোম্পানির যেটা দরকার সেটা হচ্ছে কোম্পানির সুরাত, আর আপনার দরকার হচ্ছে পাসপোর্ট, ভিসা, এই দুইটা তিনটা জিনিস আপনার। আর বাকিগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি বউ আনার জন্য মালয়েশিয়াতে ই ভিসা আবেদন করতে পারবেন। সো যারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনার ওয়াইফকে আনতে চান, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। অল্প খরচে আপনারা আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন 3 মাসের জন্য, ঠিক আছে? সো ফার্স্ট টাইম আপনি 20 দিনের ইমিগ্রেশন থেকে 20 দিনের রিটার্ন টিকিট থাকবে, তারপরে আপনার মাসে মাসে এটা বাড়াতে হবে, ঠিক আছে? সো পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন। আশা করছি এই ভিডিও পরে আপনারা যা যা প্রশ্ন করেছেন, কী কী ডকুমেন্টস প্রয়োজন, এই ডকুমেন্টস বিষয়ে আর কোনো মেসেজ করতে হবে না। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা পেজটাতে নতুন অবশ্যই পেজটা ফলো করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।